জাতীয় যে পরিচয়পত্র সেটা দেয়া হোক। মুসলমান পরকালে আমাদের যেতে হবে, দুনিয়ার মোহ লোভ লালসার মধ্যে আমরা থাকতে পারি না।
আজ পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইসাই সনে জাতীয় নির্বাচন কার্যালয়ে বাংলাদেশের অসংখ্য পর্দানশীল মহিলার পক্ষ থেকে বক্তব্য রাখছি। সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা মহিলা আঞ্জুমান রাজারবাগ দরবার শরীফের পক্ষ থেকে জানাচ্ছি যে অসংখ্য পর্দানশীল নারী প্রতিনিয়ত আমাদের দ্বারস্থ হয়েছেন এবং হচ্ছেন, যারা এখনও জাতীয় পরিচয়পত্র পাননি। এ সমস্ত পর্দানশীল নারীরা পিতামাতা বাংলাদেশি এবং তারা নিজেরাও বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। তা সত্ত্বেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বঞ্চিত হয়ে আসছেন। গত ষোলো বছর যাবৎ ইসির সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখেছেন। এতে পর্দানশীল নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছেন।
আমি আমার নাম আমার সম্পত্তি পাচ্ছি না, তারপর আমি আমার বাচ্চাদেরকে পড়াবো স্কুল স্কুলে কলেজে, আমার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, কিন্তু আমি আমার বাচ্চাদেরকে পড়াইতে পারতেছি না।
আমার স্বামীর সম্পত্তি থেকেও আসলে এভাবেই।
এমন অনেক অনেক কারণ আছে, আমি তিনটা কারণ আমার নিজেরই বললাম।
অনেক পর্দানশীল নারী অর্থাভাবে অর্থের অভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না, অথচ সম্পত্তি বিক্রি করতে পারলে তিনি চিকিৎসার খরচ বহন করতে পারতেন। অনেক পর্দানশীল নারীর ঘরবাড়ি দুর্ঘটনায় পুড়ে গেছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এনআইডি ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেক বিধবা বা তালাকপ্রাপ্তা পর্দানশীল নারীর এনআইডির অভাবে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরি করে জীবন নির্বাহ করতে পারছেন না।
কিন্তু যদি ওনারা এক সপ্তাহের মধ্যে যদি ওনারা না ব্যবস্থা করেন, আমাদের দাবি না মেনে নেন, তাহলে আমরা সারা দেশ থেকেই এভাবে আমরা ইনশাল্লাহ আন্দোলন।
গত ষোলো বছর যাবৎ ইসির সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা পর্দানশীল নারীদের যে কষ্ট দিয়েছেন তা বর্ণনা করে শেষ করা যাবে না। সাংবাদিক ভাই ও বোনেরা, একজন নারী ছবি তুললে দুটি গুনাহ হয়, একটি ছবি তোলার গুনাহ, অন্যটি বেপর্দা হওয়ার গুনাহ। পর্দানশীল নারীরা সেই গুনাহ থেকে বেঁচে থাকতে চান, অথচ নাগরিকত্ব আটকে রেখে তাদেরকে গুনাহ করতে বাধ্য করা হচ্ছে, যা তার ধর্মীয় অধিকার লঙ্ঘন। আবার একজন পর্দানশীল নারী তার চেহারা কাউকে দেখাতে চান না, এটা তার গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার। অর্থাৎ পর্দানশীল নারীদের পরিপূর্ণ পর্দা মেনে নাগরিকত্ব প্রাপ্তির দাবি শুধু ধর্মীয় অধিকারের মধ্যেই পড়ে না, প্রাইভেসি অধিকারের মধ্যেও পড়ে। ফলে দুই দিক থেকেই পর্দানশীল নারীদের এ দাবি মানবাধিকার ও সাংবিধানিক অধিকারের অন্তর্ভুক্ত। সাংবাদিক ভাই ও বোনেরা, গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মূল লক্ষ্যই ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা। গত ষোলো বছর শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে নারীদের সাথে যে বৈষম্য হয়েছে, আমরা এ বৈষম্যের পরিসমাপ্তি চাই। অবিলম্বে পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান করা হোক। সাংবাদিক ভাই ও বোনেরা, এনআইডির মুখচ্ছবি পরিবর্তনযোগ্য। এ থেকে প্রমাণিত হয় মুখচ্ছবি পরিচয় যাচাইয়ের নির্ভরযোগ্য মাধ্যম নয়, অথচ সেই মুখচ্ছবির অজুহাতেই পর্দানশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করা হচ্ছে। এছাড়া এছাড়া ছবি দিয়ে শনাক্তকরণ দুর্নীতি বান্ধব পদ্ধতি, অপরদিকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে শনাক্তকরণ দুর্নীতি রোধক পদ্ধতি। যেমন আগে ব্যাংকগুলোতে ছবি দেখে পরিচয় যাচাইয়ের মাধ্যমে এক ব্যক্তি একাধিক পরিচয়ে ঋণ উত্তোলনের মতো প্রতারণা ঘটনার ঘটে। এ প্রতারণা রুখতে বর্তমানে ব্যাংক ঋণ উত্তোলনের ফিঙ্গারপ্রিন্ট যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। আবার ছবি দেখে পরিচয় যাচাইয়ে একজন ব্যক্তির একাধিক এনআইডি তৈরির মতো ঘটনা ঘটে। এক্ষেত্রে দ্বৈত এনআইডি সমস্যা দূর হয় ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মাধ্যমে। আবার একটা সময় বাংলাদেশিদের সাথে চেহারার মিলকে পুঁজি করে প্রায় আড়াই লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে বিদেশে পাড়ি জমায়, কিন্তু যখনই তাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাচাই শুরু হয় তখনই রোহিঙ্গাদের প্রতারণা ধরা পড়ে এবং সমস্যার সমাধান হয়।
আর পাসপোর্ট মনে করেন হজও তো আমাদের একটা ইসলামের একটা অন্যতম মৌলিক একটা বিষয়, তাই না?
হজ আসলে মানে হজটা শর্ত সাপেক্ষে ফরজ সাব্যস্ত হয়। হ্যাঁ, এখন আল্লাহ পাক কিন্তু বলছেন, হাদিস শরীফে আছে যে আল্লাহ পাক ওনার নফরমানি করে কোনো মাখলুকের আনুগত্য করা যাবে না। তো আমরা যদি এখন যাই তাহলে কি এটা আল্লাহ পাক ওনার নফরমানি হবে না? আমি শিরকের গুনাহ করে হজ করতে যাচ্ছি, তখন কি আমার উপর হজটা ফরজ সাব্যস্ত থাকছে? আর তার চাইতেও বড় বিষয়, আমি আমার আর্থিকভাবে কোনো সুবিধা নিশ্চিত করতে পারছি না, আমার জমি রেজিস্ট্রি হচ্ছে না, আমি আমার মানে অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স যে করবো সেটাই তো করতে পারছি না। তো আমার আমার সামর্থ্য যদি না থাকে তাহলে সামর্থ্যবানের ক্ষেত্রে তো যার হজ ফরজ না, যার সামর্থ্য নেই তার জন্য তো হজ ফরজ না। তো ওইটা হচ্ছে শর্ত সাপেক্ষ। আগে তো আমার দেশে আমার নাগরিক সুবিধা আমার নিশ্চিত করতে হবে, তারপর আমি আন্তর্জাতিক পর্যায়ে গিয়েও আন্দোলন করবো। এটা তো আগে আমার দেশে আমি পাই, তারপর আমি আন্তর্জাতিক অঙ্গনে গিয়েও আমি আমাদের আন্দোলন বজায় রাখবো ইনশাল্লাহ। আপনারা খোঁজ নিলেই সেটা জানতে পারবেন। এই যে ভোট যে হয়, কত কত শতাংশ মানুষ হচ্ছে ভোট দেয়, পঞ্চাশ পার্সেন্ট বা তার কাছাকাছি হবে, কিন্তু অধিকাংশ মানুষই দিচ্ছে না। এই যে আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত।
বিষয় বলি যে ছবি দ্বারা ছবি দ্বারা আমরা বিগত যত বছর গেছে ধরে ছবি, এই যে পনেরো পনেরো ষোলো বছর ধরে ছবি দিয়ে হয়েছে সব ন্যাশনাল আইডি কার্ড, কিন্তু এই ছবি দেখে কোনো দুর্নীতি বন্ধ হয়েছে? যারা আমাদের এই বাংলাদেশ চুষে এই আওয়ামী লীগ নিয়ে গেল সব, আমরা তো এই যে যারা আমরা পর্দাশীল নারী, এই যে আওয়ামী লীগের মধ্যে কয়জন পর্দাশীল নারী ছিল, তারা তো ঠিকই দুর্নীতি করছে।
ঠিক।
হ্যাঁ, আর এই যে আমরা যখন দুর্নীতি হয়, ক্রাইম হয়, তখন তো দেখা যায় আমরা ছবি দিয়ে শনাক্ত অনেক সময় করা যায় না, অধিকাংশ সময় তখন আমাদের ফিঙ্গারপ্রিন্টই দেখতে হয় বিভিন্ন জায়গায়। যেমন আপা বললেন যে বিভিন্ন জায়গায় ফিঙ্গারপ্রিন্টই চালু আছে, তাহলে যেখানে দুর্নীতি বন্ধ করার জন্য বা ক্রাইম দেখার জন্য, খোঁজার জন্য, ক্রাইমারকে খোঁজার জন্য যখন একটা ফিঙ্গারপ্রিন্টের দরকার হচ্ছে, সেখানে আমাদের ছবিকে কেন বাধ্যতামূলক করা হবে?